আপনাদের কাছে আমরা করজোড়ে নিবেদন, আপনারা যেন আমাদের এলাকায় এরকম অশ্লীলতা, এটা পর্যটন নাম ধরে কোনো ধরনের ছবি আপলোড করবেন না, কোনো ধরনের ভিডিও, কোনো ধরনের ছবি পর্যটন এলাকা বলে আপলোড করবেন না। এই এলাকাটা হচ্ছে একটা সরা, এটা কোনো পর্যটন এলাকা নয়। এজন্য আমরা আপনাদের কাছে উলামায়ে কেরাম এবং মুরব্বিয়ানে কেরামের পক্ষ থেকে আমরা এবং এলাকার যুব সমাজের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা চলে যাবেন।
সম্মানিত ভাই হল, সম্মানিত ভাই হল শোনকা, আমরার এলাকার পক্ষ থাকি, আমরার এলাকার মুরব্বী হকলের পক্ষ থাকিয়া, আলিম উলামার পক্ষ থেকে সিদ্ধান্ত হইল গিয়া এই জায়গা এই জায়গা আসলে কোনো পর্যটনভুক্ত জায়গা না, এই জায়গাতে আপনারা কেউ আইতা না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই মেসেজটা এই এই মেসেজটা আপনারা সবার কাছে পৌঁছানি, এটা আমরা দায়িত্ব, আপনারা শুনিয়ে দিলাম। আগামী থেকে আপনারাও এই জায়গা আইতা না, আপনারা বন্ধু বান্ধবরাও না করবা, যেহেতু এই এলাকার মুরব্বী সকলের সিদ্ধান্ত হয়েছে এই জায়গাতে আপনারা আইতা না। এই এলাকা আলিম ওলামার এলাকা, মানে দিনদার এলাকা। এই এলাকার পরিবেশটা অনেক মানুষ অনেক সিস্টেমে আয়, অশ্লীল সিস্টেমে আয়, অনেক অনেক মদ খায়, বিভিন্ন ধরনের নেশা এখানে গ্রহণ করে, যার কারণে এলাকার পরিবেশটা নষ্ট হয়ে যায়। আপনার কাছে আবেদন হইল গিয়া যাতে এলাকার পরিবেশটা সুন্দর থাকে, এই এই বিষয়ে আপনারা সার্বিক সহযোগিতা আমরা কামনা করি, এটাই আমরা মেসেজ। ঠিক আছে।
ভাই, ঈদুল আজহার শুনেন একটা বিষয়, ঈদুল আজহার আগের দিন আমাদের এই ইউনিয়নের সমস্ত আলেম উলামা, যুব সংগঠন, ছাত্র সংগঠন, ময় মুরব্বী, চেয়ারম্যান, মেম্বাররা সব মানুষ বসে সিদ্ধান্ত হয়েছে যে এখানে আমাদের বাইরের লোক বা এলাকার লোক পর্যটন নামে এখানে আসবে না। তো আমরা আসছি মূলত আজকে আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আপনারা আপনার আপনারা আমাদের মেহমান, আমরা সর্বোচ্চ সম্মানের সাথে আপনাদের কাছে বলছি, সর্বোচ্চ সম্মানের সাথে বলছি যে আগামীতে আপনারা এখানে আপনাদের কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কাউকে আসতে দিবেন না, বলবেন তাদের এলাকাবাসী এটা বন্ধ করে দিয়েছে, বলবেন তো সবাই, এই জিনিসটা করবেন সবাই। আর যত দ্রুত যাওয়া সম্ভব আপনারা চলে যাবেন, নতুবা আমাদের এলাকার কোনো যুবকরা হয়তো আপনাদের সাথে যদি কোনো ধরনের আল্লাহ না করুক যদি কোনো খারাপ আচরণ করে ফেলে, এটা আমাদের এলাকার বদনাম হয়ে যাবে। এই জন্য আমরা চাচ্ছি আমাদের এলাকায় কোনো অশৃঙ্খলা না হোক, এই জন্য দয়া করে আপনারা গেলে আমরা খুশি হব। পারবেন তো ইনশাল্লাহ ভাই?
আইও সবাই।
<laughs>